আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার তৈরি হচ্ছে। এখানে আমরা সার তুলতেছি। তো আমরা এখানে সার তৈরি করে থাকি। এই প্রক্রিয়াটির নাম হচ্ছে কেঁচো কম্পোস্ট, কেঁচো সার, যেটা আমরা প্রাথমিকভাবে তৈরি করে থাকি। আমরা এখান থেকে সার বিক্রয় করে থাকি। তো আপনাদের যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। যে কোনো ধরনের গাছ বা আপনি বাগানের যে কোনো চারা রোপণে এটি ব্যবহার করতে পারবেন। আপনি এই সারটি নিয়ে সকল ধরনের সবজি গাছ থেকে শুরু করে সকল ধরনের ফসলে ব্যবহার করতে পারবেন।
এই সারটি রাসায়নিক সারের থেকে অনেক বেশি কার্যকর। প্রয়োগ মাত্রা বেশি হলেও কোনো ক্ষতি হয় না।
এই সার গাছের গোড়ায় পানি ধরে রাখতে সক্ষম।
আমাদের লোকেশন হচ্ছে চৌবেড়িয়া বাজার, তানোর রোড, মান্দা, নওগাঁ। আপনি এই সারটিকে নিয়ে পরীক্ষামূলকভাবে ব্যবহার করে দেখতে পারেন।
এই সার গাছের গোড়ায় আর্দ্রতা বজায় রাখে এবং এই সারটি ব্যবহার করার কিছুদিনের মধ্যেই আপনি এর লক্ষ্য করতে পারবেন যে গাছের অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এই যে আপনারা দেখুন আমরা কিভাবে সার তৈরি করি। তো এটা হচ্ছে কেঁচো, যেটা আমরা এই বেডে দিয়েছি। এটা আমরা বেড আকারে তৈরি করে নিয়েছি। তো এখানে আমরা চায়না কেঁচো দিয়েছি। তো কেঁচো দেওয়ার পর কেঁচো আর গোবর দিয়ে এই সারটা মূলত তৈরি। তো কেঁচো খেয়ে যেই পায়খানাটা করে, এটাই হচ্ছে মূলত সার। এই সারটাকে আমরা এই বেডটাতে থেকে তুলে আমরা এটাকে আবার শুকিয়ে নিই। শুকিয়ে নেওয়ার পর আমরা এটাকে আবার নেট দ্বারা চেলে নিই, যাতে বাড়তি ময়লাগুলো বা যেই সমস্ত সারগুলো গোটা হয়ে থাকে সেগুলোকে আলাদা করা হয় এর মাধ্যমে। এটির জন্য আমরা আলাদা আলাদা প্রাইস রাখি। যেমন এই যেটা চালা হচ্ছে একদম ছোট দানা, সেটার প্রাইস আলাদা, এর প্রাইস আর মোটা দানাটার আলাদা। এখানে দেখতেছেন যে সারটা চালা হয়ে গেছে। তো এখন সারটাকে সরিয়ে নেওয়া হচ্ছে। এখানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সারটাকে সরিয়ে নেওয়া হচ্ছে একটি থাল এবং নেটের মাধ্যমে। এখান থেকে তুলে ওই পাশে দেখুন যে আমরা ওখানে ঠিকই দিয়ে রাখছি। তো এখান থেকে তুলে তুলে আমরা ওই পাশে রাখছি।
এখানে নিচে যেই সারটি আছে এটিকে দেখতে একদম খোলা চায়ের পাতের মতো।